সম্মানিত ভিউয়ার্স, আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছেন, কোয়ালিটিফুল ভিডিও বানাচ্ছেন, তারপরেও কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসতেছে না, ভাইরাল হচ্ছে না, আর যার কারণে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ ফাইনালি পাচ্ছেন না। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মূলত কিভাবে আপলোড করলে আপনার ভিডিওটি ভাইরাল হবে এবং প্রফেশনালি কিভাবে আপনি একটা পোস্ট অথবা একটা ভিডিও ফেসবুকে আপলোড করবেন, যার কারণে আপনার বেশি বেশি ভিউজ আসবে, এঙ্গেজমেন্ট আসবে এবং ফেসবুক আপনাকে ভাইরাল করবে। জি হ্যাঁ, আপনারা ভিডিও করেন, একটা ভিডিও শ্যুট করেন, অনেক সময় ধরে clip clip part by part shoot করেন, তারপরে সেটাকে এডিট করেন এবং দেন তার জন্য একটা থাম্বনেলও সিলেক্ট করে ফেলেন এবং ফাইনাল যখনই আপলোড করতে যান তখন পাবলিশ করার আগ মুহূর্তে আপনাদের মধ্যে এটা কাজ করে যে ভাই মানে কোনো রকম করে পাবলিশ হলেই হলো, ঠিক আছে। মানে আপলোড করার ক্ষেত্রে টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ এইগুলো লেখার ক্ষেত্রে আপনারা তেমনটা হচ্ছে আপনাদের মন চায় না যে একটু সময় নিয়ে আমরা গবেষণা করে এটা করি, ঠিক আছে। আর যার কারণেই মূলত আপনাদের ভিডিওগুলো ভাইরাল হয় না, সমস্ত যে আপনি মেহনতগুলো করেন সমস্ত মেহনত আপনার বেকার হয়ে যায়, ঠিক আছে। দেখুন, এই যে একটা লং টাইম ধরে আপনি ভিডিও শ্যুট করলেন, এরপর হচ্ছে এডিট করলেন, আপলোড করলেন, এত সময় যে লেগেছে এর 10% সময় আপনি কিন্তু আপনার ভিডিও আপলোড করার সময় ব্যয় করেন না, ঠিক আছে। সো যার জন্যই মূলত প্রপারভাবে আপনি ভিডিও আপলোড করতে না পারার কারণে আপনার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। সো চলুন কিভাবে আপনারা প্রপার ওয়েতে একদম প্রফেশনালি একটা ভিডিও আপনি আপলোড করতে পারবেন, যেইভাবে আপলোড করলে আপনার ভিডিওটি ভাইরাল হবে সেই সিস্টেম আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন কথা না বলে শুরু করছি। যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের মধ্যে কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন এবং পাননি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আসলে ফেসবুক এখনো পর্যন্ত কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো চলুন আমি দেখুন আমার ইসে পেজে চলে এসেছি, একদম হোম পেজে আসি। তো এখান থেকে আজকে একটা রিলস আমি পোস্ট করে আপনাদেরকে দেখাবো বা ফেসবুকে একটা ভিডিও আপলোড করে দেখাবো এবং বলে দিব একইভাবে পোস্ট, টেক্সট যে কোনো কিছু আপনি আপলোড করতে পারবেন। দেখুন, লক্ষ্য করুন, এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে হোয়াটস অন your mind একটা অপশন আছে। আমরা মূলত যারা ভিডিও আপলোড করি তারা বেশিরভাগ এখান থেকেই আপলোড করি, হ্যাঁ। সো এখান থেকে ভিডিও আপলোড করা যাবে না, আপনাদের এই যে রিলস যে অপশনটা এখানে ক্লিক করে ভিডিও আপলোড করতে হবে, কেননা এখন রিলস এবং লং ভিডিও, শর্ট ভিডিও সবগুলো কিন্তু একই কাতারে, বুঝতে পেরেছেন? যার জন্য এখানে রিলস আমরা ক্লিক করে দিব এবং ফাইনালি এখান থেকে আমরা ভিডিও আপলোড করব, ঠিক আছে। আচ্ছা দেখুন, এখানে একটা ভিডিও আমার রয়েছে, এই ভিডিওটা মূলত আমি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এই ভিডিওতে আমি কথা বলেছি কিভাবে আপনারা ভিডিওতে হচ্ছে প্রপারভাবে একটা ভিডিও আপলোড করতে পারবেন। যদি এটা লো কোয়ালিটি ভিডিও জাস্ট আমি করে রেখেছিলাম আপনাদেরকে একটা টিউটোরিয়াল দেখানোর জন্য, ঠিক আছে। আচ্ছা, নেক্সটে ক্লিক করে দিবেন। যদি এখান থেকে কোনো ইফেক্ট, অডিও ইত্যাদি ইউজ করতে হয় তাহলে এখান থেকে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে নেক্সটে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখুন এখানে প্রথম কথা হচ্ছে আমাদের এখানে একটা টাইটেল দিতে হবে, সুন্দর ক্যাচিং টাইটেল। মানে হচ্ছে এই টাইটেলটি পড়ার সঙ্গে সঙ্গে আপনার ভিডিওতে ক্লিক করার জন্য, দেখার জন্য সে কিন্তু পাগল হয়ে যাবে, হ্যাঁ।
তো আমি ধরুন এখানে টাইটেল দিয়ে দিচ্ছি কিভাবে ভিডিও আপলোড করবেন। জাস্ট এটা আমার হচ্ছে একটা ভিডিও, আমি একটা টপিকের উপরে কথা বলেছি, আপনারা সেম টপিক দিবেন না, আপনাদের যার যার টপিক অনুযায়ী এখানে কিন্তু একটা টাইটেল দিয়ে দিবেন। হ্যাঁ, সরি, আচ্ছা কিভাবে ভিডিও আপলোড করবেন, এই যে ডিসক্রাইব রিলস, এখানে সেম টাইটেলটা কিন্তু আমরা এখান থেকে কপি করে এখানে বসিয়ে দিব, অন্যথায় এই টাইটেল কিন্তু এখানে শো করবে না। হ্যাঁ, এই টাইটেল এখানে শো করবে না, শুধুমাত্র উপরে দিলে, নিচেও দিতে হবে সেম টাইটেল। এরপরে এখানে হ্যাশট্যাগ ইউজ করবেন, এই যে হ্যাশট্যাগে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি যে বিষয়ে এখানে কথা বলেছেন সেই বিষয়ের উপরে এখানে ট্যাগ দিতে হবে। ফানি ভিডিও হলে ফানি ট্যাগ, ভাইরাল, ট্রেন্ডিং, এই সমস্ত দিবেন। হ্যাঁ, আমি যেহেতু টেক ভিডিও বানাই, সো আমি এখানে দিলাম কন্টেন্ট মনিটাইজেশন আপডেট, ঠিক আছে। আচ্ছা, আপনাদের ক্ষেত্রে এই যে ভাইরাল ভিডিও, তারপর হচ্ছে ট্রেন্ডিং ভিডিও, এখানে যদি লেখেন ট্রেন্ডিং, এই যে ট্রেন্ডিং পোস্ট, ট্রেন্ডিং ভিডিও, তারপর হচ্ছে ফানি ভিডিও, হ্যাঁ FUNNY funny, এই দেখুন, এই যে আচ্ছা এখানে একটা ই পড়ে গেছে, এই দেখুন লেখার সঙ্গে সঙ্গে কিন্তু চলে আসবে funny videos, funny reels, funny moment. হ্যাঁ, এর ভেতর থেকে আপনারা দেখবেন যে কোন ইসেগুলোতে, কোন পোস্টগুলোতে মিলিয়ন মানে পোস্ট কম দেখাচ্ছে। দেখুন এই যে ফানি ভিডিওস, এখানে পোস্ট হচ্ছে 124 মিলিয়ন, এখানে কিন্তু অনেক বেশি। সেই হিসাবে ফানি রিলস হিসাবে হচ্ছে 99 মিলিয়ন। সো এখানে যেটাতে কম দেখাবে, কম্পিটিশন কম, সেই কিওয়ার্ডটা, সেই ট্যাগটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের যে ভিউজ সেটা কিন্তু বেশি আসবে। অর্থাৎ কম্পিটিশন যেই কিওয়ার্ডে কম আছে সেখানে কিন্তু এঙ্গেজমেন্ট ভিউজ বেশি আসবে, রিচ বেশি আসবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখান থেকে আর কি অপশন আছে, who can this reels, কি আপনার এই রিলসগুলো দেখতে পারবে, আমি পাবলিক দিয়ে দিয়েছি। আচ্ছা, শেয়ার টু your story, এটা অন করে রাখবেন, সবগুলো পোস্ট যেন আপনার স্টোরিতে শেয়ার হয়, ঠিক আছে। আচ্ছা, কোলাবোরেট, আপনি যদি কাউকে কোলাবোরেশন করতে চান কোনো পেজের সাথে, তাকে এখানে সিলেক্ট করতে পারবেন, লোকেশন দিতে পারবেন, অ্যাড এআই লেভেল, এটা দেওয়ার দরকার নাই। তারপরে অ্যাড টু প্লে লিস্ট, আপনারা কিন্তু প্লে লিস্ট ইউটিউবের মতো প্লে লিস্ট এখানে ক্রিয়েট করতে পারবেন। আমার এখানে কোনো প্লে লিস্ট নেই। যাই হোক, তারপরে আপনারা কি করবেন, এখান থেকে ফাইনালি শেয়ার নাওয়ে ক্লিক করে দিবেন। সো এই ভিডিওটা আমি শেয়ার করছি না এখন। সো প্রপারভাবে কিন্তু এইভাবে আপনারা একটা ভিডিও শেয়ার করতে পারবেন এবং ফেসবুকে আপলোড করার পরে এই ভিডিওটা কিন্তু ফাইনালি আপনার ভাইরাল হবে। এটা হচ্ছে একদম প্রফেশনাল ওয়ে ভিডিও ভাইরাল করা, ঠিক আছে। সো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই, আর কোনো কথা বাড়াবো না। ধন্যবাদ সবাইকে। প্রতিনিয়ত এইভাবে কিন্তু আপনারা ভিডিও আপলোড করলে ফাইনালি আপনার ভিডিওটি কিন্তু ভাইরাল হবে এবং আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন।